নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Bengali Solution YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের একাদশ শ্রেণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রবন্ধের অন্তর্গত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধ নিয়ে আমি আলোচনা করব। তো প্রবন্ধ আলোচনার পূর্বে স্বাভাবিকভাবেই হচ্ছে কি একটু লেখক পরিচিতি সম্পর্কে জানা প্রয়োজন। তো তোমরা এখানে দেখো যে লেখক পরিচিতি হিসেবে কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার নৈহাটির কাছাকাছি কাঁঠালপাড়া গ্রামে 1838 সালের 26শে জুন জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে লেখকের জন্ম এবং তার শিক্ষা দীক্ষা এই বিষয়ে এখানে সুন্দরভাবে বর্ণনা রয়েছে। তো তোমরা এই অংশটি আমি আশা করব পড়বে, তো পড়লেই তার তথ্য সম্পর্কে অনেক বিষয় জানতে পারবে এবং যে লেখক সম্পর্কে স্বাভাবিক কিছু তথ্য এখানে যেগুলো প্রয়োজন তো সেটা এখান থেকে তোমরা জানতে পারবে এবং খুব সুন্দরভাবে পিডিএফ আকারেই বিষয়টি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি। তো স্বাভাবিকভাবে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে বিড়াল প্রবন্ধ, যে কমলাকান্তের দপ্তর, ঠিক আছে, যে কমলাকান্তের দপ্তর এই গ্রন্থের অন্তর্গত হচ্ছে এই বিড়াল প্রবন্ধটি। তো দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল প্রবন্ধটি একটি আকর্ষণীয় রম্য রচনা। কারণ হচ্ছে কি যে রম্য রচনা বলতে হচ্ছে কি যে স্বাভাবিকভাবে যে কমলাকান্ত যে বিড়াল হচ্ছে কি বিড়ালের ভাবনাটা সম্পূর্ণভাবে হচ্ছে বিড়াল কি ভাবছে, বিড়ালের মধ্যে একটা ব্যক্তিসত্তা আরোপ করে বিষয়টিকে হচ্ছে এই প্রবন্ধের আকারে তুলে ধরা হয়েছে। দেখো যে প্রবন্ধ মানেই হচ্ছে কি প্রকৃষ্ট বন্ধনযুক্ত রচনা, অর্থাৎ কি যার মধ্যে একটা হচ্ছে কি রচনাগত দৃঢ়তা থাকবে। দেখো, প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। রূপকের মাধ্যমে লেখক সমাজের দরিদ্র, বঞ্চিত, শোষিত মানুষের প্রতি ধনী সমাজের প্রভাবের কথা তুলে ধরেছেন। সমাজে শৃঙ্খলা আনতে হলে মানুষকে যে বিচার বুদ্ধি নিয়ে চলতে হবে ও বৈষম্য দূর করতে হলে যে মানুষকেই প্রধান ভূমিকা পালন করতে হবে তা এখানে লেখক সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, ঠিক আছে। তো দেখো, এই প্রবন্ধের উদ্দেশ্য কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধটি পাঠের পর কি কি হচ্ছে কি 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 বিষয় সম্পর্কে হচ্ছে আমরা অবগত হব। যে বঙ্কিমচন্দ্রের রম্য রচনার গুণ, মান এবং হচ্ছে কি রসবোধের সঙ্গে পরিচিত হওয়া যায় এবং হচ্ছে কি যে লেখকের সমাজ সচেতনতার পরিচয় আমরা এখানে পাব এবং সাধুরীতির গদ্য যে কত সহজ এবং আকর্ষণীয় হয়ে উঠতে পারে তা কিন্তু আমরা এখান থেকে জানতে পারব, ঠিক আছে। এরপর যে মূল পাঠ বিষয়টি হচ্ছে কি, আমি এখানে স্বাভাবিকভাবে শুধু তোমাদের কাছে রিডিং পড়বো না, আমি বিষয়টা হচ্ছে কি বিষয়টা আলোচনা করে দিচ্ছি। যে দেখো, আমি এই আমিটা কিন্তু আসলে কে, আসলে হচ্ছে কমলাকান্ত। আমি শয়নগৃহে চারপায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম, একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, দেয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে। আহার প্রস্তুত হয় নাই, এজন্য হুঁকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা। এমতো সময়ে একটু ক্ষুদ্র শব্দ হইল ম্যাও। তো দেখো, এখানে যে আমি এই উত্তম পুরুষের জবানিতে কিন্তু প্রবন্ধটি প্রকাশিত, ঠিক আছে, লিখিত হয়েছে। চাহিয়া দেখিলাম, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিঙ্গ ভিক্ষা করিতে আসিয়াছে। তো দেখো যে বেশ যুক্তিপূর্ণভাবেই কিন্তু এই প্রবন্ধটি এখানে প্রকাশ পেয়েছে। তো আমি স্বাভাবিকভাবে যে এখনও তোমাদের অনেকের কাছে হচ্ছে টেক্সট নেই, তো তোমাদের পড়ার সুবিধার্থে এখানে একটি পিডিএফ এখানে দেওয়া হলো। এরপর দেখো, তার সঙ্গে সঙ্গে হচ্ছে কি, তার সঙ্গে সঙ্গে যে এই প্রবন্ধ পড়তে গেলে যে ধরনের শব্দ তোমাদের হচ্ছে কি অপরিচিত বা যে সমস্ত শব্দের সঙ্গে তোমাদের শব্দ সম্পর্কে ধারণা নেই, সেগুলোও কিন্তু হচ্ছে কি এখানে দেওয়া হয়েছে। যেমন ধরো অনুসন্ধান, এগুলো তোমরা জানো। তারপর ওয়াটারলু, ঠিক আছে, যুদ্ধক্ষেত্রের নাম, নেপোলিয়ন এখানে হচ্ছে কি ডিউক অফ ওয়েলিংটনের কাছে পরাজিত হয়েছিলেন। তারপর হচ্ছে কি যে ওয়েলিংটনকে ডিউক অফ ওয়েলিংটন নামে সমধিক পরিচিত। ওয়াটারলু যুদ্ধে ইনি মহাবীর নেপোলিয়নকে পরাজিত করেন। এই বিষয় হচ্ছে কি এখানে সুন্দরভাবে অনেক তথ্য রয়েছে, তো তোমাদের আলোচনার সুবিধার্থে কিন্তু এটি এখানে দেওয়া হয়েছে। এরপর দেখো যে লেখক এখানে নিজেই কমলাকান্ত, ঠিক আছে, এখানে সারসংক্ষেপটা আমি বলে দিচ্ছি। চরিত্রটির মুখ দিয়ে বস্তুত লেখক নিজেই তার মনের ভাব ব্যক্ত করেছেন। বিড়াল নিরীহ প্রাণী, সুযোগ পেলেই দুধ চুরি করে খায়। সমাজে হচ্ছে কি ধনী ও দরিদ্রের এই যে ব্যবধান, তা মানুষেরই সৃষ্টি, একথাই লেখক কমলাকান্ত সেজে বলেছে। তো তোমাদের পরীক্ষার জন্য বিষয়টিকে কিভাবে পড়তে হবে সেটা কিন্তু হচ্ছে কি, সেটা কিন্তু আমার আলোচনার মূল আকর্ষণ, ঠিক আছে। যে স্বাভাবিকভাবে শুধু পিডিএফ তুলে ধরাটা মূল বিষয় নয় বা পিডিএফ ধরে আলোচনা করাটা মূল বিষয় নয়। এখানে হচ্ছে কি, এখানে আমার যেটা মূল উদ্দেশ্য যে পরীক্ষার জন্য কিভাবে এর প্রশ্নগুলো আসে সেই বিষয়ে হচ্ছে কি আলোচনা আমি তোমাদের কাছে করব। দেখো যে এখানে হচ্ছে কি পাঠ 2, অর্থাৎ পাঠ 2, কারণ হচ্ছে কি যে প্রবন্ধটি কিন্তু যথেষ্টই বড়, তাই হচ্ছে কি তাই সম্পূর্ণভাবে একই পর্বের মধ্যে আমি শুধু পিডিএফ এবং মূল টেক্সটটাকে তোমাদের সামনে তুলে ধরার জন্য বিষয়টিকে তুলে ধরছি এভাবে। আর তার হচ্ছে কি যে তার আরও যে বিষয় রয়েছে সেই বিষয়টা কিন্তু যে মূল যে আকর্ষণ, সেই আকর্ষণটা কিন্তু আমি এখানে আরও সুন্দরভাবে তোমাদের কাছে তুলে ধরবো। এখানে দেখো যে পুরো ঘটনা এবং হচ্ছে যে পিডিএফটা তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে ভীষণ তথ্যভিত্তিক, এবং যে বিহার স্টেট এক্সাম যারা দেবে তারাও জানো যে তোমাদের জন্যও কিন্তু এই টেক্সটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই তোমরাও কিন্তু এখান থেকে অনেক তথ্য এবং হচ্ছে মূল প্রবন্ধটির একটা মনজ্ঞ আলোচনা এখানে পেয়ে যাবে। আর কি, আর হচ্ছে আমার আলোচনার যে মূল বিষয় বা এখান থেকে প্রশ্ন কিভাবে হতে পারে, অর্থাৎ যে প্রবন্ধ কি করে পড়তে হয় সেই বিষয়টাই কিন্তু আমি তোমাদের কাছে আজকে তুলে ধরছি, যে প্রবন্ধকে তোমরা কিভাবে পড়বে। অর্থাৎ প্রবন্ধ পড়ার পরে অবশ্যই তোমরা মূল টেক্সটে আন্ডারলাইন করে পড়বে, পেন্সিলে মার্ক করে, কিন্তু তার সঙ্গে সঙ্গে হচ্ছে কি তোমাদেরকে এটাও বুঝতে হবে যে প্রবন্ধ পড়ার পরে তোমরা সেখান থেকে কি আয়ত্ত করলে, নিজেদের মধ্যে কি অর্জন করলে, সেটাকে আগে ভালো করে বুঝতে হবে। তো সেটার জন্য কি করতে হবে দেখো, সেটার জন্য ঠিক হচ্ছে কি এই যে দেখো আমি এখানে কিন্তু সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি যে বিড়াল প্রবন্ধের মধ্য থেকে যে বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রবন্ধ। তো রচনায় রীতিগত দিক থেকে বিড়াল হলো কি, বিড়াল হচ্ছে একটি প্রবন্ধ, ঠিক আছে। স্বাভাবিকভাবে হচ্ছে কি যে তোমাদের পরীক্ষায় এরকমভাবেও প্রশ্নটা আসতে পারে যে বিড়াল কোন শ্রেণীর রচনা, তাই হচ্ছে কি বিড়াল একটি প্রবন্ধধর্মী রচনা, ঠিক আছে। তারপরে কি রয়েছে, বিড়াল প্রবন্ধটি উত্তম পুরুষের রীতিতে প্রকাশ পেয়েছে, অর্থাৎ বিড়াল প্রবন্ধের মধ্যে কথন রীতি রয়েছে কি, উত্তম পুরুষে কথন রীতি রয়েছে। তারপরে কি রয়েছে দেখো, যে কথক তার শয়নগৃহে চার পায়ের উপর বসে হুকো হাতে ঝিমোচ্ছিলেন। তার মানে কি হুকো হাতে চার পায়ে বলতে এখানে হচ্ছে কি পরে হচ্ছে কি পরে শয্যা, এটা কিন্তু উল্লেখ রয়েছে। তো কথক কিসের ওপর বসেছিলেন, চার পায়ের উপর বসেছিলেন। তারপর হচ্ছে কি কথকের ছায়া দেয়ালের উপর চঞ্চল প্রেতের মতো নাচছিল। কীরকমভাবে নাচছিল, চঞ্চল প্রেতের মতো নাচছিল। তারপরে কি রয়েছে, কথক নিজেকে ফরাসি সম্রাট নেপোলিয়নের সঙ্গে তুলনা করেছিলেন এবং কি যে নেপোলিয়ন ওয়াটারলুর যে যুদ্ধ ছিল, তো সেই ওয়াটারলুর যুদ্ধ জিততে পারতেন কি না সেই বিষয়ে হচ্ছে তিনি এখানে বলেছেন। তারপরে কি রয়েছে দেখো, যে পারতেন কি না সেটাই ভাবছিল। তারপরে কি রয়েছে, যে তারপরে রয়েছে যে কথকের মনে হয়েছে ওয়েলিংটন সাহেব বিড়ালের রূপ ধরে তার কাছে আফিম চাইতে এসেছে। তার মানে কি? তার মানে কথকের হচ্ছে কি হুকোর মধ্যে আফিম ছিল, ঠিক আছে। তারপরে কি রয়েছে যে কথকের জন্য দুধ রেখে কে গিয়েছিল? প্রসন্ন, ঠিক আছে, এটা মনে রাখবে প্রসন্ন। স্বাভাবিকভাবে হচ্ছে কি কমলাকান্তের দপ্তরে আমরা প্রসন্ন গোয়ালিনীর কথা জানি। তো কথকের জন্য দুধ কে রেখে গিয়েছিল? প্রসন্ন দুধ রেখে গিয়েছিল, ঠিক আছে। এরপর প্রসন্ন যে কথকের জন্য দুধ রেখে গিয়েছিল সেই দুধ বিড়াল উদরসাৎ করেছে, কিন্তু ওয়াটারলুর মাঠে তিনি হচ্ছে কি ব্যূহ রচনায় ব্যস্ত ছিলেন তা বুঝতে পারেননি। তার মানে কি কথক কেন তা বুঝতে পারেননি? যে তিনি যে আফিমের নেশায় বুঁদ হয়ে তিনি সেই সময় হচ্ছে কি ওয়াটারলুর যুদ্ধক্ষেত্রে ব্যূহ রচনা মানে হচ্ছে সৈন্য কীভাবে সাজাতে হবে সেই বিষয়ে ব্যস্ত ছিলেন। তারপরে প্রসন্ন যে দুধ রেখে গিয়েছিল তা ছিল কি নির্জলা দুধ, মানে হচ্ছে কি দুধটা একদম খাঁটি দুধ ছিল, ঠিক আছে। তার মানে নির্জলা দুধ ছিল, তো সেই দুধের মধ্যে কোনো জল ছিল না। সেই দুধ পান করে মার্জার সুন্দরী পরিতৃপ্ত হয়েছিল। তার মানে কি যে খুব যে কি এখানে বঙ্কিমচন্দ্রের যে সেন্স অফ হিউমার বা হচ্ছে কি রসবোধ খুব সুন্দরভাবে প্রবন্ধের মধ্যে প্রকাশ পেয়েছে। এরপর প্রবন্ধে যে প্রবচনটির উল্লেখ রয়েছে তা কি? কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে। বিহার স্টেট এক্সামের জন্য যারা তৈরি হচ্ছে তাদের কিন্তু এই প্রবন্ধটি খুব মনোযোগ সহকারে পড়তে হবে। কাজেই আমি চেষ্টা করছি যে এখান থেকে মূল আলোচনাটাকে খুব সুন্দরভাবে হচ্ছে কি সবার জন্য সহজ এবং হচ্ছে কি সরল করে ধরতে। এরপর দুধের মালিকের নাম কি ছিল? দুধের যে মালিকের নাম কি ছিল? মঙ্গলা, ঠিক আছে, মনে রাখবে এটা। দুধের মালিকের নাম কি ছিল? মঙ্গলা। এবং দোহন করে কে গিয়েছিল? দোহন করে গিয়েছিল প্রসন্ন। তাই সেই দুধে কথকের যে অধিকার বিড়ালেরও সমান অধিকার, ঠিক আছে। বিড়াল কিন্তু হচ্ছে কি, বিড়াল কিন্তু নিজের অধিকারের কথা সুন্দরভাবে এখানে বলছে। আসলে বিড়াল এখানে শুধু বিড়াল নয়, এটা সংকেতের মধ্য দিয়ে কথক এখানে বুঝিয়েছেন। চিরকালের একটি প্রথা হলো কি, বিড়াল দুধ খেতে গেলে তাকে হচ্ছে কি তাড়িয়ে মারতে যেতে হয়, ঠিক আছে। এরপর কি আছে যে বিড়ালটি যাতে কমলাকান্তকে কাপুরুষ মনে না করে সেই জন্য একটি ভাঙা লাঠি হাতে তাকে তিনি মারতে গিয়েছিলেন, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। কেন মারতে গিয়েছিলেন? বিড়ালটি যাতে কথককে কাপুরুষ মনে না করে। এরপর বিড়াল প্রবন্ধে যে সমস্ত খাদ্য সামগ্রীর কথা রয়েছে সেগুলি কি? বিড়াল প্রবন্ধে যে সমস্ত খাদ্য সামগ্রীর কথা রয়েছে সেগুলি হচ্ছে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য আর মাংস, ঠিক আছে। এরপর বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ছাড়া মানুষের জ্ঞান উন্নতি সম্ভব নয়, একথা কে বলেছে? বিড়াল বলেছে, ঠিক আছে। এরপর বিড়ালটির মতে মানুষের পরম ধর্ম হলো কি? পরোপকার, অর্থাৎ অপরকে সাহায্য করা। যারা বড় সাধু, বড় বড় সাধু চোরের নামে শিহরিত হয়, তারাও কিন্তু চোরের থেকেও অধার্মিক। অর্থাৎ কি যে এখানে কথক কি আসলে উপস্থাপন করতে চেয়েছেন, সমাজে এই যে অসহায় বঞ্চিত সাধারণ শ্রেণী যারা হচ্ছে কি, যারা চোর বা বিভিন্ন হচ্ছে কি বিভিন্ন কারণে অপকর্মের জন্য ধরা পড়ে, লেখক বা প্রাবন্ধিক কিন্তু তাদেরকে দোষী করতে চাননি। তিনি দোষী করেছেন কাকে? দোষী করেছেন সমাজের উচ্চবিত্ত শ্রেণীকে, যারা হচ্ছে কি যাদের হাতে প্রচুর হচ্ছে অর্থ রয়েছে, তারা হচ্ছে কি তারা নিজের প্রয়োজনের অতিরিক্ত অর্থ নিজেদের কাছে গচ্ছিত রেখে সমাজকে ক্রমশ হচ্ছে কি সমাজের মানুষকে অসহায় করে তুলছে। অসহায় তাদের হচ্ছে কি তারা যতটা প্রয়োজন, অর্থাৎ যার পেটে হচ্ছে কি যার পেটে খিদে তাকে হচ্ছে খেতে না দিয়ে যার কোনো খিদে নেই তাকে হচ্ছে খেতে দেওয়া হচ্ছে। এরকম একটা হচ্ছে কঠিন অবস্থার মধ্যে বা হচ্ছে কি যে সমাজে কারা প্রকৃত অর্থে দায়ী, সমাজের এই যে নানান নেতিবাচক অবস্থার জন্য কারা দায়ী, এই বিষয়টাই কিন্তু এই প্রবন্ধের মূল আলোচ্য বিষয়। আমি পরবর্তী ক্লাসে আবারও হচ্ছে কি এই প্রবন্ধের আরও যে তথ্য রয়েছে সেগুলোকে সহজভাবে তোমাদের সামনে নিয়ে আসব। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি দেখো এবং মূল যে টেক্সটগুলো রয়েছে আমি এখানে দিয়েছি, তো সেই টেক্সটগুলোকে তোমরা ফলো করো। আমি আশা করব এতে করে তোমাদের অনেকেরই হচ্ছে খুব উপকার হবে এবং তার পাশাপাশি তোমরা আমার এই ভিডিওটিকে দেখো এবং প্রচুর করে শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।